Assalamualaikum viewers, আমি চলে আসছি শপিং কুইন ফালাক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি নূর মোহাম্মদ সৈকত, বরাবরের মতো আবার আজকে চলে আসলাম Sumaiya Traders. Sumaiya Traders মানে নতুন নতুন আনকমন প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে আসা। তো ভিউয়ার্স, আপনাদের সামনে একটা নিয়ে আসলাম বুফে খাবার সার্ভিং ডিশ, খাবার গরম করে রাখার জন্য সম্পূর্ণ আনকমন এবং খুবই লেটেস্ট, এবং পুরোটা ভিডিও জুড়ে সহযোগিতা করতেছে আমাকে শপের পক্ষ থেকে শপের প্রোপাইটর আব্দুর রহিম ভাই। রহিম ভাইয়ের কাছে চলে যায়।
আসসালামু আলাইকুম জিয়া রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি সবসময়। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের ছোট ভাইয়ের মতন আমি, আমার ভাই বোনেরা যে যেখানে আছেন। তো আমরা আজকে আপনাদের সামনে একটা যে সার্ভিং ডিশ নিয়ে আসলাম, এটা হলো আপনার জেব্রা কোম্পানির নন ম্যাগনেট এসএসের মধ্যে এবং খুব লেটেস্ট মডেলের, খুবই সুন্দর, খুব আনকমন জিনিস। আর এটা ওই যে এখানে আপনার এই যে এই কোম্পানিটা দেওয়া আছে,
ISW
আর এটা আপনারা কিভাবে কি করবেন সেটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই হলো আপনার এটা ঢাকনাটা সম্পূর্ণ হলো আপনার এই যে অটো সিস্টেম, এই যে অটো সিস্টেম ঢাকনাটা, এটা অটোমেটিক আপনার এখানে ছেড়ে দিলে ঢাকনাটা উঠায়, ঢাকনাটা অটোমেটিক লেগে যাবে।
হাইড্রোলিক সিস্টেম রয়েছে অলরেডি।
হ্যাঁ, আর এখানে এই যে এখানে দুইটা আপনার যে যেটা যে দেখতে পাচ্ছেন মুভিং সিস্টেম স্প্রিং হচ্ছে, এখানে কিন্তু আপনার দেখা আছে সৈকত ভাই দুইটা ব্যারিং দেওয়া আছে, যে ফ্যানের ভিতরে যে ব্যারিংগুলো থাকে এই ব্যারিংগুলো দেওয়া আছে, যে 2-4-10 বছরে যেন নষ্ট না হয়। সাধারণ স্প্রিং দিলে কিন্তু এগুলো স্প্রিং আস্তে আস্তে জং পড়ে যা নষ্ট হয়ে যাবে 2-1 বছর পর। আর এটার ভিতরে দেওয়া আছে আপনার ব্যারিং, কেন একটা ব্যারিং ফ্যানের ভিতরে লাগানোর পরে সেই ফ্যানটা কিন্তু 2-4-10-20 বছর ঘুরে। আর এটা কিন্তু আপনার এই ঢাকনাটা এখানে উল্টা দিবেন খাবারটা নেওয়ার জন্য। তারপরে এটার নিচে আপনার যে আপনি খাবার যে গরম করবেন যেটা স্পিরিট দিয়ে, সেটা কিন্তু এই যে জিনিসটা, এটার মধ্যে আপনার হ্যাঁ মোমবাতি বা স্পিরিট দিয়ে আপনারা এটার মধ্যে দিয়ে, এটা আপনারা আমার ভাই বোনেরা কিন্তু জানে যে কিভাবে কি করতে হয়।
মোমবাতি বা এটাতে স্পিরিট যে কোনো দিলে আপনি খাবার গরম রাখতে পারবেন।
এই যে এখানে দিয়ে দিলেন, দিয়ে এটা কিন্তু আপনার ঢাকা দিতে হবে। এটা সাইডে দিলে অটোমেটিক এটা ঢাকা হয়ে যাবে এবং ঢাকার পরে কিন্তু এটা আপনার গরম হইতে থাকবে।
গরম হয়ে গেলে এটা আপনারা বুঝতে পারবেন যে খাবার দেখা গেছে গরম হয়ে যায়। উপর দিয়ে কিন্তু গ্লাসের ঢাকনা, এই যে উপরে কিন্তু গ্লাস দেওয়া, এটা টেম্পারেশন গ্লাস দেওয়া, এবং এগুলো 20 বছরের মধ্যে মনে করেন গ্লাস কোনোদিন নষ্ট হবে না। আর খুব দামি গ্লাস দেওয়া এটার উপরে। আর এই যে বডিটা দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেট এবং ফুল অ্যাসেসের মধ্যে, কোনো কালারিং করা না, কোনো আপনার মেটাল মিক্সচার করা না। এটার সাথে হ্যান্ডেলটা সম্পূর্ণ অ্যাসেস নন ম্যাগনেট এবং সাইডের দিকে আপনার চতুর্দিকে পিছনে কিন্তু এটা যে নিচে যে পায়াগুলো আছে সৈকত ভাই, এগুলো কিন্তু নন ম্যাগনেট অ্যাসেসের মধ্যে ফুল স্টিল। এবং ফুল স্টিল আমরা 100% গ্যারান্টি দিয়ে দিতে পারবো যে এটা চুমুক ধরে বা এটা জং মোচা পরে, তাহলে আমরা এটা কিন্তু 10 বছরের মধ্যে এটা আমরা কালার চেঞ্জ করে নতুন আরেকটা দিতে পারবো। আর এটার পাশে কিন্তু আরেকটা জিনিস দেওয়া আছে এক্সট্রা, এই যে সৈকত ভাই, এটা এক্সট্রা একটা স্ট্যান্ড, চামচ রাখার জন্য অনেক অনেক কিছু রাখার জায়গায় গেছে, আপনি যে কোনো জিনিস এটার মধ্যে রাখতে পারবেন।
এটা স্পন রাখার জন্য, চামিচ রাখার জন্য।
তো এই যে এটা হলো আপনার এক্সট্রা, এখানে একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের মধ্যে এটা বসানোর জন্য এই। আর এটা কিন্তু আপনার এই যে পায়াগুলি কিন্তু সেম একবার স্ট্যান্ড, এটা আগলা করা যাবে, পায়ার থেকে আগলা করা যাবে। আবার এখানে আপনার এখানে সুন্দর মতন এটা ঘাটে ঘাটে বসে যাবে, কোনো লড়াচড়া করবে না, যে কোনো টেবিলে পরিবেশন করতে পারবেন। তো এটা আমরা নন ম্যাগনেট স্টিল আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু জেব্রা কোম্পানি। আর এই যে কোম্পানির এখানে আপনার লোগো দেওয়া আছে। আর এটা আমরা 5 বছর আপনার কোম্পানি থেকে একবারে গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ফুল গ্যারান্টি, কোনো আপনার ওয়ারেন্টি টোয়ারেন্টি না, ফুল গ্যারান্টি রিপ্লেসমেন্ট। 5 বছরের মধ্যে যদি কোনো রকমের কালো হয়ে যায়, জং মশা ধরে, সম্পূর্ণ রিপ্লেসমেন্ট, নতুন চেঞ্জ করে আরেকটা দিয়ে দিব।
আমাদের 5 স্টার হোটেলগুলোতে এগুলো সাধারণত বেশি চলে, তো আপনাদের যার যেখান থেকে প্রয়োজন নিতে পারবেন।
হ্যাঁ, আর
এটার নিচে খাবারের নিচে পানি রেখে আপনারা
এই যে এখানে, হ্যাঁ এখানে খাবার পানিটা দিয়ে আপনি মনে করেন যে এই যে এখানে আপনি আবার অনেক সময় যদি এরকম না এক্সট্রা আপনাদের ডিশ প্রয়োজন পড়ে, মানে এক্সট্রা ডিশ কিনতে পাওয়া যায়, যে অনেকে দুইটা লাগে, দেখা গেল যে ভাই একটা বাদে আরেকটা ডিশ কি পাওয়া যাবে?
তারপর উপরে খাবারটা রাখবেন। আচ্ছা,
হ্যাঁ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে এরকম এক্সট্রা ডিশ এটার মাপ মতন আপনারা কিনে নিতে পারবেন, আমাদের কাছে সেটা আছে।
অবশ্যই এটা ফুড গ্রেডের খাবার, এটা ফুড গ্রেডের।
ফুড গ্রেডের, হ্যাঁ সম্পূর্ণ ফুড গ্রেড। আর হ্যাঁ,
তো এত সুন্দর একটা চমৎকার প্রোডাক্ট, এটা ওয়ারেন্টি শুনলাম, গ্যারান্টি শুনলাম, এর প্রাইসটা একটু শুনবো।
তো সৈকত ভাই এটা প্রাইস কিন্তু আসলে এটা তো খুবই আনকমন কোয়ালিটির জিনিস, এটা প্রাইস কিন্তু এই যে এখানে আমাদের দেওয়া আছে সৈকত ভাই 29,750 টাকা। এটা একদম কোম্পানির প্রাইস, সম্পূর্ণ কোম্পানির প্রাইস। এটা 29,750 টাকা। এটা ঢাকার বাইরে যে কোনো জায়গা হোক, এটা সম্পূর্ণ এই প্রাইসটার মধ্যে আপনারা যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। আর এটা আমরা কোম্পানির তরফ থেকে, আমার সুমাইয়া ট্রেডার্সের তরফ থেকে যদি ঢাকা নেন বা ঢাকার বাইরে নেন, আপনারা এটা ডেলিভারি চার্জটা ফ্রি,
হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, আলোচনা করে নেবেন।
ফ্রি পান্তে।
খুবই একটা চমৎকার একটা ডিজাইন আপনাদের সামনে নিয়ে আসলাম। আর আজকে এই পর্যন্ত রইল ভিডিওটা। আমরা এখন কার্ডটা শো করে দিচ্ছি। যদি শপে আসতে চান কিভাবে আসবেন, এই হচ্ছে Sumaiya Traders, 139, 140, 141, new market city complex, Biswas builders, ground floor, Dhaka 1205। আর প্রোপাইটর আব্দুর রহিম। এখানে গ্রামীণ নাম্বার তিনটাতেই ফোন করতে পারবেন, তিনটা নাম্বারই এখানে ভিডিওর স্ক্রিনে থাকবে। ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারের সংযোগ হয়ে কথা বলতে পারবেন। আর নিউ মার্কেট কাঁচা বাজারে আসলে আমাদের লোক গিয়ে আপনি নিয়ে আসবে যদি চিনতে না পারেন শপে। আল্লাহ হাফেজ, assalamualaikum.